কোপা আমেরিকার ফাইনালকে সামনে রেখে ট্রেনিং সেশনের এমনই একটি ছবি ইনস্টাগ্রামে আপলোড করেন মেসি। শান্তভাবে বলের উপরে বসে থাকতে দেখা যাচ্ছে আর্জেন্টাইন এই খুদে জাদুকরকে। ছবিটি আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও এটি বিশেষ কিছুর ইঙ্গিত দেয়। পার ভক্তদের কাছে এটি একদমই নতুন নয়। ঝড় আসার আগে চারিদিকে পরিবেশ যেমন শান্ত ও থমথমে থাকে, ঠিক যেন এমন কিছুরই আভাস দিলেন মেসি। ফুটবল বিশ্ব এমন ঘটনা প্রথম প্রত্যক্ষ করেছিল আজ থেকে প্রায় তেরো বছর আগে। দিনটি দুই হাজার এগারো সালের আটাশে মে। টানা তিন বছরের মধ্যে দুইবার ইউরোপ সেরার লড়াইয়ে পেপ গার্দিওলার বার্সেলোনা তখন ওয়েম্বলিতে। তাদের প্রতিপক্ষ শেষ পাঁচ মৌসুমে চারবারই ইংলিশ প্রিমিয়ার লিগ জেতা the great sir Alex ফার্গুসনের ম্যানচেস্টার ইউনাইটেড। দুই হাজার তিন সালে স্টেডিয়াম সংস্করণের পর ঐতিহাসিক ওয়েম্বলিতে এটাই হতে যাচ্ছিল প্রথম চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। সব কিছু মিলিয়ে ম্যাচের উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। অথচ ম্যাচের আগে বিকেলবেলা ট্রেনিং সেশনে বার্সার খেলোয়াড়দের কাণ্ড দেখে হতবাকই হয়েছিল ফুটবল বিশ্ব। যেন চাপের বিন্দু পরিমাণ লেশ নেই তাদের মধ্যে। তবে এদিনের ট্রেনিং সেশনে সবথেকে বেশি আইকনিক হয়ে রয়েছে বলের উপরে বসে নখ চিবানো মেসি। সেদিন ঠিক এভাবেই দেখা যায় বার্সার সাবেক নাম্বার টেনকে। যেন ঝড়ের আগে পরিবেশ যেমন শান্ত ও থমথমে থাকে, তেমনই কোনো আভাস দিচ্ছিলেন তিনি। দুই হাজার এগারো সালের আটাশে মে ওয়েম্বলিতে ম্যানচেস্টার ইউনাইটেডের উপর দিয়ে যে সত্যি কাতালান ঝড় বয়ে গিয়েছিল তা বললে মোটেই ভুল হবে না। আর সেই ঝড়ের প্রধান হাতিয়ার ছিলেন খুদে জাদুকর মেসি। ফুটবল বিশ্ব দেখেছিল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ইতিহাসে অন্যতম একচেটিয়া লড়াই, যে ফাইনালের পর রেড ডেভিলদের প্রতিটি খেলোয়াড় বলেছিলেন, আমি ম্যাচটি ভুলে যেতে চাই, মাঠে আমরা কখনো এতটা অসহায় বোধ করিনি। বছর মাস দিন ঘুরে আরও একটি ফাইনালের সামনে লিওনেল মেসি। দেশের জার্সিতে মেজর টুর্নামেন্টের অষ্টম ফাইনালে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবেন তিনি। তবে পুরো টুর্নামেন্ট জুড়ে নিজের ছায়া হয়েছিলেন বাঁ পায়ের এই জাদুকর। মোটে করেছেন মাত্র এক গোল। সবাই যেখানে ভেবে নিচ্ছেন বুড়িয়ে গেছেন মেসি, ঠিক তখনই যেন ভিন্ন কিছুর আভাস দিলেন তর্কযোগ্যভাবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার। বুঝাতে চাইলেন, আমাকে হালকাভাবে নিও না, ফাইনালের জন্য আমি পুরোপুরি প্রস্তুত। ইনস্টাগ্রাম স্টোরিতে ট্রেনিং সেশনের একটি ছবি আপলোড দিয়েছেন তিনি, যেখানে বলের উপরে শান্তশিষ্ট মেসিকে বসে থাকতে দেখা যাচ্ছে, যেমনটা দেখা গিয়েছিল দুই হাজার এগারো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল এবং ফিনালিসিমার আগ মুহূর্তে। আর তাতে নেট দুনিয়ায় চর্চার বস্তু হয়ে গেছে ছবিটি। ফুটবল প্রেমীদের মতে কলম্বিয়ার উপর দিয়ে বয়ে যাবে এলএমটেন ঝড়, আর সেটারই আভাস দিলেন তিনি। ওয়েম্বলি ঘটনার পুনরাবৃত্তি ঘটবে নাকি আরও একটি মিথের সৃষ্টি হবে, তার উত্তর পেতে ফুটবল প্রেমীদের অপেক্ষা করতে হবে পনেরোই জুন সকাল পর্যন্ত। Abu Talha, on field.